হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিডিও আমার দেখতে থাকবেন। বিকেল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে ফোনে যোগাযোগ করবে। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে বিবাহিত মহিলারা, আমাদের বাঙালিদের কালচার, বাঙালিদের কথা আমি বলছি, আমি অন্য কোনো জাতির কথা বলবো না, কারণ সেটা আমার বলা উচিত হবে না। আমাদের বাঙালিরা, যেহেতু আমি একজন বাঙালি, আমি বাংলার বুকে আছি এবং আমি বাঙালি সনাতনী ঘরে জন্মগ্রহণ করেছি, এটাই আমার বলাটা বুদ্ধিমানের কাজ। বিবাহিত মহিলারা শাড়ি বাদ দিয়ে কি অন্য পোশাক পরতে পারে? এটা কিন্তু আমাকে অনেক কজন প্রশ্ন করেছে। অবশ্যই পরতে পারে, কেন পরতে পারবে না? কিন্তু সেটার কিছু সীমা আছে, কিছু নিয়ম আছে। যেমন এই যা দিন আমাদের কাছে এসেছে, মানে দিন যা পড়েছে আমাদের সমাজ, নারীর স্বাধীনতা বলতে খুব কম। আমাদের সব সময়ের জন্য ভয়ে ভয়ে কাটাতে হয় নিজের সন্তানদেরকে নিয়ে। আপনারা তো দেখতেই পাচ্ছেন খবরে, আর বলার কিচ্ছু আমার নেই, কারণ খবর শুনলেই দেখা যাচ্ছে কোথাও না কোথাও, কোথাও না কোথাও, কোথাও না কোথাও, কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে মহিলাদেরকে জীবন পর্যন্ত দিতে হচ্ছে, তাদের সর্বনাশ পশুরা করছে। কাজেই পোশাক শাড়ি বাদ দিয়ে কি প্যান্ট, শার্ট, সালোয়ার এগুলো কি পরতে মেয়েরা পারে? অবশ্যই পরতে পারে, কেন পারবে না? আমি নিজে শাড়ি পরি বলে আমি কিন্তু কাউকে যুক্তি দেব না যে আপনারা চব্বিশ ঘন্টা শাড়ি পরে থাকুন আর শাড়ি পরে সব জায়গায় যান, না। মেয়েদের মানে সেফটির জন্য রাস্তাঘাটে চলার সময় আমার তো মনে হয়, আমার বুদ্ধিতে মনে হয়, সব সময়ের জন্য মেয়েরা যদি বাইরে বেরোয়, সেটা বিবাহিত মেয়ে হতে পারে, সেটা কুমারী তারাও হতে পারে, তবে আমার মতে বলে সেফটি পোশাক পরে যাওয়াটা খুব ভালো, বুদ্ধিমানের কাজ। সেফটি পোশাক বলতে যেমন জামা, অনেক বোতাম লাগানো জামা, একদম ঢাকা, পুরো ঢাকা জামা, তারপরে প্যান্ট, মানে খুব সুন্দরভাবে প্যান্ট, এই পোশাকগুলো পরে যাওয়াটা খুবই ভালো আমি মনে করি, কারণ তাদের দুর্বলতার সুযোগটা কম নিতে পারবে লোকে।
আর শাড়ি পরে গেলে দুর্বলতার সুযোগটা তাড়াতাড়ি নিতে পারে। কাজেই এই ধরনের পোশাক পরে রাস্তাঘাটে যাওয়াটা খুব ভালো, মেয়েদের পক্ষে এটা সেফটি। কাছে স্বামী থাকলেও পরে যেতে হবে, না থাকলেও পরে যেতে হবে। বোঝা গেল যেভাবে পশুর দল আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, কাজেই মা বোনদের কী অবস্থা হচ্ছে সেটা তো আপনারা নিজের চোখেই দেখছেন। আর শাড়ি, শাড়ি পরে যেমন মন্দিরে, বাড়ির আশেপাশে লোকাল মন্দিরে, তখন মায়েরা শাঁখা সিঁদুর শাড়ি পরে মন্দিরে যান, ভগবান খুশি হবেন। তারপরে নিজের নিজের গুরু বাড়ি, নিজের নিজের গুরুদেবের কাছে আপনারা শাড়ি পরে যান, শাড়ি পরে গিয়ে গুরুর সেবা করুন, খুব ভালো হবে। বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনো অনুষ্ঠান হয়েছে, অনেক গুরু ব্যক্তিরা এসেছে, সেই সময় শাড়ি পরে থাকুন। পাড়াপড়শিতে কোনো মঙ্গল কাজ হচ্ছে, যেমন ভগবানের পুজো অর্চনা ইত্যাদি, সেই সমস্ত জায়গায় মহিলারা, বিবাহিত মহিলারা শাড়ি পরে যান। আর নিজের যে ঐতিহ্য সেইটা কিন্তু বজায় থাকবে। তাই বলে আমি এটা বলবো না যে আপনারা সব জায়গায় শাড়ি পরে যান, না। তবে আমাদের সনাতনী কালচার যেখানে যেখানে শাড়ি পরার সেইখানে সেইখানে আপনারা শাড়ি পরে যান। আর পোশাকের প্রতি আমি আমার সন্তানদেরকে বলবো, তোমরা পোশাক সব সময়ের জন্য ছেলে মেয়েদেরকে রুচিসম্মত পোশাক পরাবে, এতে বিপদের ঝুঁকিটা কিন্তু কম থাকবে। তোমরা এই নিয়ে আমাকে খারাপ কিছু ভেবো না, সব সময়ের জন্য সেফটি পোশাক পরাবে যাতে তোমাদের ঝুঁকিটা কম থাকে। এমন পোশাক পরিও না যাতে ঝুঁকিটা বেড়ে যায়, একদম না। আর আমাদের সনাতনী শাস্ত্রতে আমাদের বাঙালি ঘরের মেয়েরা বিবাহের পর শাড়িই পরে, কিন্তু দিন সময়ের জন্য হয়তো পাহাড়ে কোথাও বেড়াতে গেছো তোমরা, সেখানে উঠতে হচ্ছে, সেখানে শাড়িটা সত্যিই ভয়ঙ্কর, কারণ আমি নিজে দেখেছি, তবু আমি পরে গেছি, কারণ আমার একটু যাই হোক আমি শাড়ি পরেই যাই। আমার আমি যেখানে আমি পাহাড়েও গেছি, আমি সমুদ্রতেও গেছি, আমি সমুদ্রেতে স্নানও করেছি শাড়ি পরে, ভালো করে গামছা বেঁধে আমি সমুদ্রে স্নানও করেছি শাড়ি পরে। তো সব জায়গাতে আমি শাড়ি পরে যাই, আমার ভালোও লাগে এবং আমি অন্য পোশাক পরতে একটু দ্বিধাবোধ করি আর কি। আর যেহেতু আমাদের বয়সটাও তো হয়েছে, মানে আমার বিশেষ করে, সে জায়গায় আমার আমি যখন যাই সবার সঙ্গে যাই তো কাজেই ঝুঁকিটা কম থাকে, মানে ভয়টা কম থাকে, যার জন্য আমি শাড়িটাই পরি, আমার ভালোও লাগে। আর এটাই আমি করি আর কি। তো আমার সন্তানরা এইভাবে যেখানে শাড়ি পরে যাওয়ার সেখানে তোমরা অবশ্যই শাড়ি পরে যাবে, কারণ মন্দিরে গেলে কিন্তু শাড়ি পরে গেলে মাথায় ঘোমটা দিতে আমাদের সুবিধা হয়, গুরুদেবের কাছে মাথায় ঘোমটা দিয়ে প্রণাম করতে সুবিধা হয়। এই ধরনের ভালো ভালো জায়গায় তোমরা শাড়ি পরে যাবে। আর বাড়িতে নিজের নিজের পার্সোনাল পোশাক অবশ্যই পরবে, তাতে কোনো দ্বিধা নেই, তাতে কোনো অন্যায় নেই। তো এইভাবে তোমরা মেনে চলবে, দেখবে সমাজেও তোমরা সম্মান পাবে, মানে তোমরা পাড়া পড়শির কাছেও দেখবে তোমরা সম্মান পাবে। সব সময় যেন ভদ্র রুচিসম্মত পোশাক পরবে। আমার সন্তানদেরকে আমি এটাই শেখাবো, তোমার ছেলে মেয়েদেরকেও তোমরা রুচিসম্মত পোশাক পরাবে। এবার এইভাবে যদি কালচার হয়ে যায়, বংশ পরম্পরা এইভাবেই কিন্তু হতে থাকবে, তাতে ঝুঁকিটা কম থাকবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।